বিশেষ করে এই যে এসব মাইক্রোফোনগুলো আপনার আমি যেটা হাতে নিচ্ছি, এটাও আপনার এগুলো মোবাইল ক্যামেরার জন্য খুব বেটার কোয়ালিটি। এটা হচ্ছে ক্যামেরার জন্য খুব বেটার এই মাইক্রোফোনটা। এগুলো হচ্ছে সবগুলো মাইক্রোফোন আমরা নিজেরা অ্যাসেম্বলিং করে থাকি। অনেক ধরনের মাইক্রোফোন আমাদের কাছে পাবেন, মানে আপনারা যে যেমনি চাই আমরা সেভাবে তৈরি করে দিয়ে থাকি জিনিসগুলো। যেহেতু আমরা নিজেরা অ্যাসেম্বলিং করে থাকি নিজেদের হাত দিয়ে, আমরা নিজেরাই আপনার মালিক, আমি আর আমার ছোটো ভাই একজন আছে, ওর নাম হচ্ছে নোমান। আমরা দুই ভাই এগুলো অ্যাসেম্বলিং করে থাকি। আমরা কোনো স্টাফ কিংবা আপনার কোনো টেকনিশিয়ানদের কাজগুলো করি না, নিজেরাই করে থাকি। এটা হচ্ছে কনফারেন্স মাইক্রোফোন, এই মাইক্রোফোনটা আপনারা নিতে পারবেন। এগুলো সবগুলো কনফারেন্সের কাজে ইউজ করে আর কি, হ্যাঁ, এগুলো নিতে পারবেন। আর যত রকম আপনাদের মাইক্রোফোন লাগে, যাই লাগুক না কেন, আমাদের কাছে আপনারা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, নোমান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি। আপনাদের যদি কোনো মাইক্রোফোন কিংবা ক্যামেরার ব্যাটারি, চার্জার, যে এভরিথিং, হ্যাঁ, আমাদের দোকানে পাবেন। আপনার আমরা সব ধরনের মাইক্রোফোন নিজেরাই অ্যাসেম্বলিং করি এবং নিজেরাই ইম্পোর্টার, নিজেরাই ইম্পোর্ট করে থাকি। সব ধরনের মাইক্রোফোন আমাদের কাছে পাবেন আপনি। আর বাংলাদেশের যতগুলো মিডিয়া আছে, আপনার হলো যত রকম মাইক্রোফোন দরকার পড়ে ইনশাল্লাহ সবাই আমাদের কাছে আসে, ইনশাল্লাহ তারা সবাই খুশি মনে যায়। এবং আপনার যত রকম মাইক্রোফোন লাগে আমরা নিজেরা অ্যাসেম্বলিং করে থাকি। আপনার যত রকম কেবল লাগবে আপনার এই মোবাইল লাইভ করার জন্য, আপনার হলো এই DSLR camera দিয়ে আপনার ভিডিও করার জন্য, কিংবা হ্যান্ডি ক্যামেরা, যেসব ক্যামেরা আপনার সাংবাদিকরা যারা আপনার হলো ইউজ করে থাকে, ওইসব মাইক্রোফোন আমরা বিক্রি করে থাকি। প্লাস ওই সব কেবলগুলো আমরা নিজেরা অ্যাসেম্বলিং করে থাকি। আর সর্বোচ্চ কোয়ালিটি মাল আমাদের দোকানে পাবেন। আমাদের কাছে বিশেষ করে যে এসব মাইক্রোফোনগুলো আপনার আমি যেটা হাতে নিচ্ছি, এটাও আপনার এগুলো মোবাইল ক্যামেরার জন্য খুব বেটার কোয়ালিটি। এটা হচ্ছে ক্যামেরার জন্য খুব বেটার এই মাইক্রোফোনটা। এটা ক্যামেরার জন্য খুব বেটার, প্লাস মোবাইলের জন্য বেটার, কিন্তু মোবাইলের সাউন্ডটা একটু সে কম নেবে। আর মোবাইলের জন্য বেটার হবে এই জিনিসটা। মোবাইল ক্যামেরা সবগুলোর জন্য আমরা এই মাইক্রোফোনগুলো বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে অবশ্যই আসবেন, নিয়ে যাবেন, এই আর কি। আমরা আরও অনেক ধরনের মাইক্রোফোন বিক্রি করে থাকি। আপনার এই এটা হচ্ছে কনফারেন্স মাইক্রোফোন, এটা হচ্ছে কনফারেন্স মাইক্রোফোন। এটা যদি লাগে অবশ্যই নেবেন। এটা দিয়ে আপনি আপনার এই টেবিলে বসায় রাখতে পারবেন, কিংবা আপনার কেউ কনফারেন্সে যদি করতে চায় এই সেভাবে আপনার কাজটা করতে পারবেন। আর আরেকটা মাইক্রোফোন আছে, এটা হচ্ছে আপনার হলো যে STZ microphone. এই মাইক্রোফোনটা আপনার নিতে পারবেন। এগুলো সবগুলো কনফারেন্সের কাজে ইউজ করা আর কি, হ্যাঁ, এগুলো নিতে পারবেন। আর যত রকম আপনাদের মাইক্রোফোন লাগে, যাই লাগুক না কেন, আমাদের কাছে আপনারা পাবেন। এগুলো হচ্ছে সবগুলো মাইক্রোফোন আমরা নিজেরা অ্যাসেম্বলিং করে থাকি। অনেক ধরনের মাইক্রোফোন আমাদের কাছে পাবেন, মানে আপনারা যে যেমনি চাই আমরা সেভাবে তৈরি করে দিয়ে থাকি জিনিসগুলো। যেহেতু আমরা নিজেরা অ্যাসেম্বলিং করে থাকি নিজেদের হাত দিয়ে, আমরা নিজেরাই আপনার মালিক, আমি আর আমার ছোটো ভাই একজন আছে, ওর নাম হচ্ছে নোমান। আমরা দুই ভাই এগুলো অ্যাসেম্বলিং করে থাকি। আমরা কোনো স্টাফ কিংবা আপনার কোনো টেকনিশিয়ানদের কাজগুলো করি না, নিজেরাই করে থাকি। আমাদের দোকানে কীভাবে আসবেন? হ্যাঁ, আমাদের দোকানে আসবেন হলো আপনি প্রথমে যেখান থেকে আসেন না কেন গুলিস্তানে নামবেন, গুলিস্তান কিংবা বায়তুল মোকাররমে নামবেন। ওইখান থেকে নামার পরে আপনার স্টেডিয়ামে ঢুকলেই যে কোনো দোকানদারকে আপনি বলবেন নোমান ইলেকট্রনিক্স, 6 নম্বর ভলিবল স্টেডিয়াম, গুলিস্তান আমাদের দোকানটা।
আপনার হলো স্টেশনের ভিতরে, হ্যাঁ, স্টেশনের ভিতরে একটা মসজিদ আছে, মসজিদের পাশেই নোমান ইলেকট্রনিক্স। 01775048161, এটা হচ্ছে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এটাতে আপনি যে কোনো সময় 24 আওয়ার্স খোলা থাকে আমাদের নাম্বার, আপনি যে কোনো সময় মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে সবসময় আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। অবশ্যই আমাদের দোকানে আসার জন্য সবাইকে দাওয়াত রইল, যেহেতু সবাই দিনী ভাইরা আমাদের দোকানে আসে, তো সবাইকে অবশ্যই আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আর আমাদের কাছে সবসময় ভালো জিনিসটাই পাবেন, আসবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আপনাদের সব সময় যেন আপনারা যে এই কাজগুলো সঠিকভাবে যাতে সম্পূর্ণ করতে পারি, সুন্দরভাবে জিনিসগুলো দিতে পারি, আমাদেরকে সেজন্য দোয়া করবেন। ধন্যবাদ নোমান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।